আসসালামু আলাইকুম। অ্যাডমিশন টেস্টে একটা জিনিস কারোই কমন আসে না, সেটা হইলো কম্প্রিহেনশন। এই কম্প্রিহেনশন থেকে কিভাবে তুমি 5 মার্ক কমন না আসার পরেও তুমি 5 মার্ক উঠাইতে পারো এবং এর জন্য তোমাকে আসলে কিভাবে তোমার নিজেকে বিল্ড আপ করতে হবে, আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলাই দেখায় দিব। এবং কম্প্রিহেনশন কিভাবে সলভ করতে হয় একটা কম্প্রিহেনশনে গিয়ে আমরা সুন্দর করে সেই জিনিসগুলোও এই ভিডিওর শেষ দিকে গিয়ে শিখবো। তো প্রথমেই দেখো, কম্প্রিহেনশনে তুমি যদি ভালো করতে চাও তোমার কোন কোন দিকগুলা বা কোন কোন জায়গাগুলাতে এখন থেকেই বিল্ড আপ করা উচিত বা কাজ করা উচিত। প্রথম কথা হইলো, কম্প্রিহেনশন তুমি পারবা না যদি তুমি ভোকাবুলারি না জানো। হ্যাঁ, মানে কম্প্রিহেনশন থেকে তোমরা দেখবা দুইটা বা তিনটা, ধরো পাঁচটা প্রশ্নের মধ্যে দুইটা বা তিনটা প্রশ্ন নির্ভর করে যে তুমি কতটুক ভোকাবুলারি পারো বা তুমি কতটুক অর্থ করতে পারো বিষয়টাকে। তার মানে সবচাইতে বেশি তোমার ভোকাবুলারি গুলাতে খুব বেশি জোর দিতে হবে। হ্যাঁ, মানে সর্বোচ্চ পরিমাণে তুমি যত বেশি ভোকাবুলারি জানবা তত বেশি তোমার কম্প্রিহেনশন মানে কমন আসার বা কারেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ কি, কম্প্রিহেনশনের প্রশ্নগুলো হয় এরকম যে এইরকম করে এক নম্বর প্রশ্নতে দেওয়া হইলো যে এটার হচ্ছে সিনোনিম কি, দুই নম্বরে দেওয়া হইলো যে এটার ডিসিমিলার ওয়ার্ডটা কি, মানে সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে আলাদা আলাদা দুইটা ওয়ার্ড থাকে। অথবা এরকমও থাকে যে এমন একটা ওয়ার্ড দেওয়া হয়েছে যেটা তুমি অর্থ যদি করতে পারো, বা তোমার এমন টাইপেরও প্রশ্ন আসে অনেক সময় যে গ্রুপ ভার্ব আকারের কোনো ওয়ার্ড দেওয়া আছে, এই সিনোনিম অ্যান্টোনিম যদি দুইটা না থাকে, একটা সিনোনিম থাকে আর একটাতে দেওয়া থাকে যে তোমার গ্রুপ ভার্ব স্টাইলের কোনো একটা ওয়ার্ড দেওয়া আছে, ওইটা তুমি অর্থ জানো কিনা। হ্যাঁ, ওই ক্ষেত্রে অপশনের ক্ষেত্রে গিয়ে তোমার এই ভোকাবুলারির খুব বেশি প্রয়োজন হয়। ওকে, তো এই ভোকাবুলারি তো সরাসরি দুইটা প্রশ্ন তোমার কাজে লাগে, মানে পাঁচটার মধ্যে তুমি 2 মার্ক ইজিলি পাবা যদি তুমি ভোকাবুলারি খুব ভালো করে জানো। এইটা গেল এক নাম্বার বিষয়। এখন বাকি যে 3 মার্ক আছে, হ্যাঁ বাকি যে 3 মার্ক আছে, এই 3 মার্কের প্রশ্নগুলো কিভাবে আসে, এইটাও ইনডিরেক্টলি ভোকাবুলারির উপর ডিপেন্ড করে। কারণ তোমার পুরো প্যাসেজটা সম্পর্কে একটা তোমাকে হেডলাইন দিতে বলে, বা পুরো প্যাসেজটা সারমর্ম কি হইতে পারে, বা পুরো প্যাসেজটাকে তুমি এক কথায় কি বলতে পারো, এই টাইপের একটা প্রশ্ন তোমার থাকে। হ্যাঁ, তার মানে পুরো সামারিটা, মানে পুরো যে কম্প্রিহেনশনটা আছে এইটার সামারি স্টাইলে বা সামারিটা তুমি যদি বুঝতে পারো, বা এইটার হেডিংটা কেমন হইতে পারে এমন যদি কোনো তথ্য তুমি বুঝতে পারো, তাহলে তুমি একটা প্রশ্ন আরো একটা প্রশ্ন পেরে যাবা। ওকে, তাইলে গেল এই জায়গাতে তিনটা প্রশ্ন। এখন বাকি দুইটা প্রশ্ন থাকে তোমার একদম সরাসরি ওই প্যাসেজ থেকে, বা অনেক সময় একটা প্রশ্নও থাকে সরাসরি প্যাসেজ থেকে। তো এই টাইপের প্রশ্নগুলো তুমি যদি কারেক্ট করতে চাও, তোমাকে একটা স্ট্র্যাটেজি খুব ভালো করে মাথায় রাখতে হবে। সেটা হলো কি, আগে তোমার প্রশ্ন পড়া, মানে প্রশ্নকে তোমার আগে পড়তে হবে। হ্যাঁ, প্রশ্ন আগে পড়ে নিতে হবে এবং তারপরে গিয়ে ওই প্রশ্নটা প্যাসেজে গিয়ে খুঁজতে হবে। আমরা নর্মালি কি করি, সময় নষ্ট করে ফেলি, কারণ আমরা একবার প্রথমে প্যাসেজটাকে পড়ি, হ্যাঁ প্রথমে প্যাসেজটা পড়ি, তারপরে গিয়ে আমরা কোশ্চেন পড়ি। তো আমরা ওই কাজটা করব না, আমরা প্রথমে কি করব, কোশ্চেন পড়বো, কোশ্চেন থেকে প্যাসেজে চলে যাব। যেমন আমি তোমাদেরকে যদি দেখাই, এই জায়গাতে ধরো একটা প্রশ্ন, ওকে, এই প্রশ্নের মধ্যে আমি যদি এটাকে যাই, এটাতে যদি যাই, দেখা যাবে এই যে দেখো এই প্রশ্নের একটা, এটা একটা কম্প্রিহেনশন। হ্যাঁ, এইটা হইলো এই প্রশ্নের কম্প্রিহেনশন, বা এই যে এইটা হইলো কম্প্রিহেনশন। এখন তুমি যে কোনো প্রশ্ন কারেক্ট করার আগে আগে দেখবা প্রশ্নে কি আছে। এইখানে দেখে দেওয়া আছে হচ্ছে ইভালুয়েটিং মানে কি, মানে দেখো যে এই ইভালুয়েটিং মানে তুমি যদি না জানো তাহলে কিন্তু তুমি এটা থেকে অ্যান্সার করতে পারবা না। আরো এই জায়গার যে কিওয়ার্ডটা আছে, এরকম যে প্রশ্নগুলো থাকে এক কথায় আকারে, ওইগুলার কিওয়ার্ড গুলা খুঁজে বের করে তুমি দেখবা এখানে ইভালুয়েটিং কোথায় আছে, এই যে ইভালুয়েটিং আছে, তার মানে এই লাইন থেকে ইভালুয়েটিং এর মানেটা তোমার এইখানে রিলেট করে অ্যান্সার করতে হবে। তারপরে এই দেখো এইখানে দিয়ে কি দেওয়া আছে কল ফর, তার মানে এই যে কল ফর মানে কি হবে। তো এই যে এই জায়গাগুলো আগে তোমার মার্ক করা উচিত। মানে প্রথমত এমন কিছু ওয়ার্ড থাকতে পারে যেগুলার মিনিং হচ্ছে এই সেন্টেন্স অনুসারে আলাদা হইতে পারে, যার কারণে আগে তোমার কাজ হইলো এইখান থেকে প্রশ্নগুলা দেখা আর এইখানে এসে মার্ক করা। ওকে, এইভাবে তুমি নর্মালি মার্কটা করবা। তারপরে কি দেখো এইখানে ফিডব্যাক স্ট্যান্ড ফর মানে ওই সেম, এইখানে দেখো ওই যে সিনোনিম টাইপের প্রশ্ন চলে আসছে। তারপরে কি দেখো the term institutional judgement, এইখানে দেখো ইনস্টিটিউশনাল জাজমেন্ট কোথায় আছে, এইগুলাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এরকম করে এই যে এগুলাকে তোমার পড়তে হবে, এরকম করে এই যে দেখো এগুলাকে বলা হয় স্কিমিং করা, মানে তুমি না পড়েও বুঝতে পারতাছো যে অ্যান্সারটা কোন জায়গা থেকে হবে, সেই রকম করে বের করে করে তারপরে তুমি অ্যান্সার গুলা খোঁজার ট্রাই করবা। ওকে, এইখানে দেখো এটা 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন কি বলা আছে, the passage we get mainly dash type of judgement, মানে কত টাইপের জাজমেন্ট আছে। হ্যাঁ, এই প্যাসেজটা একটা জাজমেন্ট নিয়ে এটা হচ্ছে কত টাইপের জাজমেন্ট আছে, তার মানে ওই পুরো প্যাসেজটা এখন তোমাকে পুরোটাই পড়তে বলতেছে যে জাজমেন্ট গুলা এখান থেকে তুমি হিসাব করো। তারপরে প্রশ্নটা কি বলা আছে দেখো, according to the passage judgement are, তার মানে এই যে জাজমেন্ট আর তুমি হচ্ছে মানে জাজমেন্ট বলতে কি বোঝানো হচ্ছে, তো এই জায়গা থেকে তুমি জাজমেন্ট লেখাগুলাকে আগে মার্ক করবা। দেখো মেকিং জাজমেন্ট অ্যাবাউট এই যে এরকম, তো জাজমেন্ট লেখাগুলো মার্ক করলে তুমি পেয়ে যাবা। হ্যাঁ, এই যে ইনস্টিটিউশনাল জাজমেন্ট এটা তো আমরা আগেই দেখছি। তো এই টাইপের জিনিসগুলা কিন্তু এভাবে বের করতে হয় যে প্রথমত কি ওয়ার্ড গুলা ধরে ধরে তুমি যদি আগাও তোমার টাইম মানে প্রথমত বাঁচবে। দেখো আমি কিন্তু মানে পড়ি নাই এই প্যাসেজটাকে, একবারও আমি পড়ি নাই, বাট আমি ইভেন আমি এটা আগেও এই ভিডিও বানানোর আগেও দেখি নাই এটাকে। তো এইটা হচ্ছে আমি কেন করতেছি, কারণ আমি জানি যে কোন জায়গা থেকে প্রশ্নগুলো খুঁজে বের করতে হবে, এই জিনিসটা আমাকে আগে বের করা শিখতে হবে। এইটা যদি আমি শিখি তাইলে আমার অ্যান্সারগুলো কোন কোন জায়গা থেকে আসে আমি এগুলো বের করতে পারবো। তার মানে কি দেখো এই যে স্কিমিং জিনিসটা বা স্কিমিং যে স্কিলটা, আগে প্রশ্ন পড়ে তারপরে ওইটা থেকে মানে আগে কোশ্চেন তারপরে ওইটা থেকে প্যাসেজে যাওয়া, এই রকমের সিস্টেমটা তুমি যদি অ্যাকিউয়ার করতে পারো বা এটা যদি অর্জন করতে পারো তাহলেই মোটামুটি প্যাসেজ থেকে খুব ভালো তুমি মার্ক পাবা। ওকে, তো এটাই হইলো মোটামুটি কথা যে তুমি যদি প্যাসেজে ভালো করতে চাও বা কম্প্রিহেনশনে ভালো করতে চাও, ভোকাবুলারির উপর দক্ষতা থাকতে হবে এবং কোশ্চেন আগে পড়বা, মানে প্রশ্ন আগে পড়বা তারপরে প্যাসেজে চলে যাবা। হ্যাঁ, এইরকম যদি তুমি যাইতে পারো তাহলে তোমার ভালো করার একটা খুব বেশি চান্স আছে। এবং অ্যান্সারগুলো কিভাবে করবা, পুরো প্যাসেজটা কখনোই পড়বা না, প্রশ্ন দেখবা, প্রশ্নের লাইনটা তুমি যদি পেয়ে যাও, এরকম যদি কিওয়ার্ডটা পেয়ে যাও, ওই কিওয়ার্ডের লাইনটা পড়ে ফেলবা, ওকে? এবং এমন ভাবে পড়বা ওইটা যাতে আবার আবার দ্বিতীয়বার তোমার না পড়া লাগে। তো এইভাবে যদি তুমি পড়ো তাইলে একদম টার্গেটেড। নাইলে কি হবে, তুমি ধরো প্যাসেজটা একবার পড়লা, প্রশ্ন একবার পড়বা, আবার প্যাসেজে যাবা, আবার প্যাসেজটা শুরু থেকে পড়বা, এরকম করলে অনেক বেশি টাইম চলে যাবে, হ্যাঁ। তো এই জন্য মোটামুটি দেখা যায় যে 5টা যদি তোমার প্রশ্ন থাকে, এই 5টার মধ্যে 3টা প্রশ্ন প্যাসেজ না পড়েও পারা যায়, তুমি যদি আমার টেকনিকটা ফলো করতে পারো, হ্যাঁ। আর বাকি 2টা প্রশ্নের জন্য প্যাসেজটা পড়া লাগবে, যখন লাগবে তখন তুমি শেষে গিয়ে পড়বা, হ্যাঁ। মানে এমনটা না যে ধরো তুমি প্রথমে প্যাসেজটা পড়লা, পরে গিয়ে আর পড়া লাগবে না, একবার পড়েই সব অ্যান্সার করতে পারতেছো, এইটা কখনোই সম্ভব হয় না। কারণ প্যাসেজটা তুমি একদম প্রথম একবার দেখো, প্রথম দেখাতেই সবকিছু মাথায় রাখা সম্ভব না। আরো অনেক সময় বড় বড় প্যাসেজ থাকে, ওইগুলোতে আরো বেশি ঝামেলা হয়। তো এইভাবে যদি তোমরা মানে ইয়াটা করতে পারো, মানে প্রিপারেশনটা নিতে পারো, বা এখন থেকে যদি প্র্যাকটিস করো, তাহলে প্যাসেজ রিলেটেড সবকিছু তোমরা পেয়ে যাবা। তো আমি কিছু ভিডিও তোমাদেরকে ধীরে ধীরে দিব, হ্যাঁ, যে কিভাবে একদম সলভ করতে হয়, একদম ক্লাস টাইপের দিব। তো এই ভিডিওটা তোমাকে আশা করি হেল্প করছে যে কিভাবে আসলে প্যাসেজ সলভ করার ক্ষেত্রে তোমার প্রিপারেশনটা থাকা উচিত বা কোন স্ট্র্যাটেজিতে আগানো উচিত, ঠিক আছে? তো এইটাই কথাবার্তা। আর তোমরা সবাই জানো আমাদের 20 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ 20 তারিখ থেকে ঢাবি খ ইউনিটের রিটেন ক্লাসগুলো শুরু হচ্ছে আমাদের পেইড কোর্সে। এই ভিডিওর ডিসক্রিপশনে এটা তথ্য আছে। আর আমরা এই ঢাবির রিটেন ক্লাসগুলো শেষ করার পরে 5 অক্টোবর থেকে, হ্যাঁ, আমরা বিইউপির ব্যাচের ক্লাসটা শুরু করব, যেটা 20 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল। তো পূজার কারণে আমরা একটু পিছনে দিচ্ছি, কারণ পূজার বন্ধের আগে যদি আমরা একটা দুইটা ক্লাস নিই, পরে যদি আবার নিয়ে নিই তাহলে ফ্লোটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি যে তোমাদের 5 বা 6 তারিখ থেকে, 5 তারিখে ওরিয়েন্টেশন করে বিইউপির 6 তারিখ থেকে শুরু করে দিব, হ্যাঁ, অক্টোবরে। তো তারপরেও আমরা প্রায় 50 দিনের মতো, 55 দিনের মতো টাইম পাবো মোটামুটি বিইউপির পরীক্ষার আগে। ততদিনে বিইউপির জন্য খুব ভালো একটা আমরা প্রিপারেশন নিতে পারবো। তো তোমরা যদি চাও এই ভিডিওর ডেসক্রিপশনে সব ডিটেলস আছে, তোমরা জাস্ট একবার সুন্দর করে পড়ো এবং আমাকে নক দাও। পুরো কোর্সে বা আমাদের যদি লাইভ ক্লাস কোর্সে ভর্তি হতে চাও তোমরা ভর্তি হইতে পারবা। এবং তোমরা যারা যারা জানো না এই যে আমি কোন ওয়েবসাইট থেকে এই প্রশ্নগুলো দেখলাম, এটা হলো এই যে ওয়েবসাইট nirvor.net, এই ওয়েবসাইট থেকে আমি দেখলাম, হ্যাঁ। তো তোমরা চাইলে এইখান থেকে আমাদের এই প্রশ্ন ব্যাংকের ওপর পরীক্ষা দিতে পারো। এই যে এখানে আমাদের এক্সাম ব্যাচের কোর্স আছে, তোমরা যদি চাও যে ভাই আপনাদের এক্সাম ব্যাচটা আমি কিনবো, হ্যাঁ, তো আমাদের এক্সাম ব্যাচ থেকে তুমি মানে কোর্স নিলে সবকিছু অ্যাক্সেস পাবা। কি কি অ্যাক্সেস দেখো, এখানে প্রশ্ন ব্যাংক, ওই যে যেটা দেখাইলাম প্রত্যেকটা ভার্সিটির আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক এইখানে আছে, হ্যাঁ, এই যে প্রত্যেকটা ভার্সিটির আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক, এটা তো তুমি পাইলাই। তারপরে এই যে এক্সাম ব্যাচের মধ্যে আসলে রুটিন ভিত্তিক এক্সাম, এই ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, এগুলা তো আছেই। পাশাপাশি দেখো এক্সাম ব্যাচের মধ্যে ভার্সিটি ভিত্তিকও এক্সাম আছে, যেমন বিইউপির তুমি যদি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিতে চাও তারও এক্সাম আছে, তুমি যদি যে কোনো একটাতে ক্লিক দাও দেখতে পাবা, হ্যাঁ, এইখানে বাংলা, তারপরে হচ্ছে এই যে ইংলিশ আর জিকে গুলা, ইংলিশ ভার্সনের জিকে, এরকম করে সবগুলা দেওয়া আছে। তো এইভাবে তোমাদের প্রশ্নগুলা সুন্দর করে করা আছে, হ্যাঁ। সো তোমরা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হইতে পারো এবং আশা করি তোমার জন্য খুব ভালো একটা প্রিপারেশন হবে এবং তুমি অনেক ভালো করতে পারবা। হ্যাঁ, তো এইটাই মোটামুটি। তোমরা যারা চাও এক্সাম ব্যাচেও ভর্তি হইতে পারো। এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র 599 টাকা, লাইভ ক্লাস ব্যাচের 2250 টাকা। লাইভ ক্লাস ব্যাচে যদি তুমি ভর্তি হও এগুলো সবকিছু তোমরা ফ্রি অ্যাক্সেস পাবো, ওয়েবসাইটের সবকিছু। হ্যাঁ, তো তোমরা দেখো, ভিজিট করো এবং কিনে ফেলো। আশা করি তোমাদের একদম বেস্ট একটা প্রিপারেশন হবে আমাদের এই নির্ভরের সাথে। আল্লাহ হাফেজ।